হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sonaর চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে রবিবার, রবিবার সকালে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আমার বাড়ির অবস্থা কালকের থেকে আজকে আরোই খারাপ হয়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো আজকে আরও কতটা জল বেড়ে গেছে। আর আজকে যদি সারাদিন রাত যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু ঘরের ভিতর জল উঠে যাবে। আর আজকে সকালবেলা গোপুসোনা আরও চলে যাবে, এটা হচ্ছে একাদশীর পরের দিন। গোপুসোনারা যেহেতু সকালবেলা চলে যাবে, তাই তাদের জন্য সকাল সকাল রান্না করে নিচ্ছি। ওদেরকে ভাত তরকারি রান্না করে দেবো, তারপর ওরা যাবে। যেহেতু কালকে তেমন ভারী কিছু রান্না করা হয়নি, কালকে ছিল একাদশী, তাই আজকে একটু ভাজাভুজি আর করছি হচ্ছে ফুলকপি আলু সয়াবিন দিয়ে ঝোল। এইসব রান্না করে গোপুসোনাদের ভোগ লাগিয়ে তাদেরকে রেডি করে দিয়ে আসবো। বাবার বাড়ি থেকে দাদা আসবে গোপুসোনাদের আনতে, আমার বাড়ির গোপুসোনাও যাবে, কারণ কালকে দিদির ছেলের অন্নপ্রাশন। তার ওপর শাশুড়ি মা বলল যে জল উঠে যাচ্ছে, ছেলের এমনি ঠান্ডা লেগেছে, বাবার বাড়ি না হয় চলে যাও একদিন আগে, কালকে তো তোমার দিদির ছেলের অন্নপ্রাশন, এমনি তোমাকে যেতে হবে। আজকে এখন বৃষ্টিটা একটু কমেছে, চলে যাও, কারণ বিকালবেলা হয়তো আবার জোর বৃষ্টি হতে পারে, তখন আর যেতে পারবে না। তাই জন্য ভোগ ভগবানের জন্য রান্না করে ভোগ লাগিয়ে প্রসাদ পাবো। প্রসাদ পেয়ে তারপর আমি আর আমার ছেলে চলে যাব। বাবাকে বলেছি আনতে আসতে, তখন চলে যাব। আর গোপু সোনাদের দাদাকে আসতে বলেছি, দাদার হাতে গোপু সোনাদের পাঠিয়ে দেব। মোটামুটি সমস্ত রান্না হয়ে যাচ্ছে। সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি না, একটু একটু করে শেয়ার করছি। সমস্ত ভাজাভুজি করে ভগবানের ভোগের থালাও রেডি করে নিয়েছি। রেডি করে ভগবানকে ভোগ লাগানোর জন্য চলে এসেছি। আর এই মিষ্টির প্যাকেটটা দাদাবাবু যখন আমাদের ঘরে নিমন্ত্রণ করতে এসেছিলো নিয়ে এসেছিলো, ফ্রিজে ছিল মিষ্টিটা, মিষ্টিটা ভোগ লাগানো হয়নি, পুরো প্যাকেটটাই ভোগ লাগিয়ে দিয়েছি। ভোগ লাগিয়ে এবার বাবার ঘরে চলেও এসেছি। আমার দাদার ছেলে আর আমার ছেলে দুজন দুষ্টুমি করছে এখানে, জানলা ধরে দুজনই খেলা করছে এখানে। ওদেরকে ভিডিও করছি আর ওর গাল টিপে টিপে বলছি, আমার ঘরে দুইটি বানর আছে, একটা লাল বানর আর একটা হলুদ বানর, দুজনকে। তারপর বিকালবেলা টোটোতে করে সবাই বৌদিরা আমি সবাই চলে এসেছি দিদির ঘরে। দিদির ঘরে মহাপ্রভু এসছে, এখন মহাপ্রভু গাড়িতে করে এসছে, মহাপ্রভুকে সবাই হচ্ছে বাড়ির ভিতর নিয়ে যাচ্ছে। আর ওই হচ্ছে আমার দিদির ছেলে, এরই হচ্ছে কালকে অন্নপ্রাশন। ভগবানদের সবাই কোলে করে ঘরের ভিতর অবধি নিয়ে যাচ্ছে। শঙ্খধ্বনি করে উলুধ্বনি করে ভগবানকে নিয়ে যাওয়া হচ্ছে ঘরের ভিতরে।
আর দিদির ঘরে খুব সুন্দর করে কিন্তু প্যান্ডেলও করেছে। কালকে অন্নপ্রাশনের দিন কিন্তু আরও ভালোভাবে আসলে সাজাবে বেলুন টেলুন দিয়ে। আজকে মোটামুটি এতটুকুই করছে ভগবানকে নিয়ে, রাতে ভোগ লাগিয়ে দেবে। কালকে সকালবেলা করে অনুষ্ঠান হবে, কালকে অবশ্যই তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করব। আজকের এই ভিডিওটা কিন্তু বেশি বড় করব না। এই মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করো, কিছু কমেন্ট করো, তাহলে খুব ভালো লাগবে এবং ভিডিও বানাতে আরও অনেকটা উৎসাহ পাবো। একটা লাইক করতে বেশি কষ্ট লাগে না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটা করে লাইক করে দিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।